সালফার। সালফার অপরিষ্কার, নোংরা, প্রায় সবসময়ই কোনো না কোনো চর্মরোগে ভোগে। সালফার গোসল করতে বা গা ধুতে চায় না, গোসল করলে রোগের বৃদ্ধি, শরীরে ও মুখে দুর্গন্ধ, শরীর শীর্ণ কিন্তু পেট বড়, সর্বদা গরম অনুভূতি, নোংরা জিনিসও সুন্দর মনে হয়। সালফার ধর্ম বা দার্শনিক বিষয়ে চিন্তারত থাকে অথবা আত্মার মুক্তি হবে কিরূপে সে ভাবনায় ব্যস্ত থাকে। সালফার হাত, পা ও মাথার তালু গরম, মাঝে মাঝে মুখমণ্ডল ও চোখের গরমের ঝলকা ওঠে, পায়ে হাত দিলে ঠান্ডা অনুভূত হয় কিন্তু ভিতরে জ্বালা। সালফার ঠোঁট লাল, জিহ্বা সাদা কিন্তু ধার ও ডগা লাল। সালফার পানি পান করে বেশি কিন্তু খাবার খায় কম, মিষ্টি খেতে ভালোবাসে। সালফার বেলা এগারোটার সময় রোগ লক্ষণ বৃদ্ধি। সালফার কুঁজো হয়ে চলে ও বসে। যে সকল কারণে সালফার ঔষধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: স্রাব বা উদ্ভিদ চাপা পড়লে, কথা বললে, গোসল করলে, দুধ পানে, উত্তপ্ত হয়ে পড়লে, মহিলাদের রজনীবৃত্তকালে, বায়ুমণ্ডলীয় পরিবর্তনে, দাঁড়ালে, প্রতিদিন সকাল এগারোটায়, নিচের দিকে তাকালে, উঁচুতে তাকালে, পূর্ণিমায়, সামনে ঝুঁকলে, মিষ্টি খেলে, প্রবহমান পানির শব্দে, টিকাদানে, অত্যধিক পরিশ্রম করলে, বিছানায় গেলে, পশমি পোশাক পরিধানে, অর্শ চাপা পড়লে, বিশ্রামে, রাতে, অ্যালকোহল পানে, মধ্যরাতের পর, বদ্ধ ঘরে। যে সকল কারণে সালফার ঔষধের রোগ লক্ষণ উপশম হয়: শুষ্ক উষ্ণ আবহাওয়ায়, খোলা বাতাসে, নড়াচড়ায়, হাঁটলে, ঘাম হলে, ডান কাতে শুয়ে থাকলে, আক্রান্ত অঙ্গগুলি টানলে।